নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে একটা বালতি নিয়ে নিয়েছি, পুকুরে গুগলি হয়েছে কত দেখি, আজকে তুলতে যাব গুগলি পুকুরে। দেখুন বন্ধুরা, চলে এসেছি, পুরো এদিকটা জঙ্গল হয়ে গেছে। দেখি, এই যে চলে এসেছি পুকুরে, এরপর পুকুরে নামবো। এই বাবা, অনেকটাই জল। দেখুন বন্ধুরা, পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে আমি দুটো গুগলি পেয়ে গেলাম। দেখুন বন্ধুরা, পুকুরে অনেকটা জল, পুরো একদম ভিজে গেছি। এরপর তুলে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি আমি। পুরো পুকুরটা ঘুরে ঘুরে এই যে পেয়ে গেছি, এক কেজি দেড় কেজি মতন গুগলি পেয়ে গেছি। এরপর এগুলো ছাড়িয়ে নিব। কি করে ছাড়াতে হয় আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে চলে এসেছি, এরপর আমি এগুলো ছাড়িয়ে নিব। দেখুন আপনার কি করে ছাড়াতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি একটা বড় পিন কাটা নিয়ে নিয়েছি, এরপর আমি এটা এর মাঝখান দিয়ে ফুটো করে এটা আমি ঘুরিয়ে এরকমভাবে তুলে নিব। এই যে আমি তুলে নিলাম, এই যে আমি তুলে নিয়েছি। এরকমভাবে আমি সবগুলো ছাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, এই যে আমি এইভাবে সবগুলো গুগলি ছাড়িয়ে নিয়েছি। এরপর কি করে এটা ছাড়া, এর ওপর একটা শক্ত শক্তভাবে একটা চাকতি আছে, দেখুন এই যে এই শক্ত চাকতিটা তুলে নিতে হবে। এই যে এরকম শক্ত একটা চাকতি আছে, এটা তুলে নিলাম। এরকমভাবে আমি সবগুলো চাকতি তুলে নিব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবগুলো গুগলি ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি ধুয়ে পরিষ্কার করে নিব। দেখুন বন্ধুরা, পুরো ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এই যে এরপর পুরো রান্নার প্রসেসটা আপনাদেরকে আমি দেখাবো। এই দেখুন বন্ধুরা, এই যে পরিষ্কার করে আমি নিয়ে চলে এসেছি, সব আমি গুছিয়ে নিয়েছি। এরপর আমি এই গুগলিটার আমি আজকে বাটি পোড়া করব। এটা কি করে মাখাতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। তার সঙ্গে আজকে আমি করে নিব নিম পাতা বেগুন করে নিব, নিম বেগুন আর পেঁপে ভাজা। আপনাদেরকে পুরো রান্নাটা আমি দেখাবো।
এই গুগলি ভাব গুগলির বাটি পোড়ার জন্য আমার লাগছে পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো আমি কুচি করে নেব, আর সর্ষে বাটা। দেখুন বন্ধুরা, আমি টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আমি আটটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এরপর আলু বেগুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এইভাবে আমি কেটে নিয়েছি। এরপর আমি কি করে মাখাতে হয় আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিব বেগুন আর আলু। এরকম আমি একটা জাম বাটি নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, সর্ষে বাটা, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এরপর গুগলিটা যে ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিব। দেখুন বন্ধুরা, পুরো ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এরপর সর্ষে বাটা যে জলটা ছিল, এটা আমি এর মধ্যে এক বাটি জল আমি এখানে দিলাম। এর ওপর আবার ভালো করে একটু সর্ষের তেল দিয়ে দিব এর ওপরে। এরপর এটা আমি উনুনের মধ্যে বসিয়ে দিব। তার আগে আমি পেঁপেটা কেটে নিব, নিম পাতাটা কেটে নিব। বসন্তকাল মানে তো নিম পাতার একটা রেসিপি করে আপনাদেরকে দেখাতে হবে, এই জন্য আজকে নিম বেগুন করব। বাড়িতে অনেক নিম পাতা হয়েছে, আজকে নিম বেগুন করব। এটা নিম বেগুনের জন্য আমি নিম পাতাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর বেগুনটা কেটে নিব, পেঁপেটা কেটে নিব। এই যে দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি বেগুনগুলো কেটে নিব লম্বা লম্বা করে। এরপর বন্ধুরা পেঁপেটা কেটে নিব।
এই যে দেখুন বন্ধুরা, পেঁপেটা আমি এইভাবেই করে কেটে নিব লম্বা লম্বা করে। দেখুন বন্ধুরা, আমি পেঁপে কেটে নিয়েছি। এই যে এরপর আমি তিনটে রেসিপি যে করে আপনাদেরকে দেখাবো। এরপর আমি রান্নার জায়গায় নিয়ে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কড়াইটা চাপিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এরপর আমি বড়িটা ভেঙে রেখেছি, বড়িটা আমি ভেজে নিব। বড়িটা ভাজা হয়ে গেছে, এরপর বড়িটা আমি তুলে নিব। এরপর বেগুনের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এরপর বেগুনটা আমি ভেজে নিব। দেখুন বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গেছে। এরপর আমি বেগুনটা তুলে নিব। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা তেল থেকে গেছে, এর মধ্যে আমি নিম পাতাগুলো ভেজে নিব। দিলে আজকে আমার আজকে আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাচ্ছি। আজকে দিলে আমার নিম বেগুনটা রেডি হয়ে যাবে। তারপর আমি পেঁপেটা ভেজে নিব। সবার শেষে আমি বাটি গুগলির বাটি পোড়াটা করে নিব। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো নিম পাতাটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এই যে এরপর আমি তুলে নিচ্ছি।
এরপর কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিলাম। সেই তেলে আমি একটা শুকনো লঙ্কা আমি কেটে নিব। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা আমি শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর বেগুনটা ভেজে রেখেছিলাম যে বেগুনটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। এরপর নিম পাতা ভাজাটা দিয়ে আমি নামিয়ে নিব। দিলে আজকে আমার রেডি হয়ে যাবে নিম বেগুন। দেখুন বন্ধুরা, পুরো নিম বেগুনটা রেডি হয়ে গেছে আর দেখতেও দারুণ লাগছে। বড়ি বেগুন সঙ্গে নিম পাতা তো এই জন্য দারুণ লাগছে দেখতে। এরপর আমি পেঁপে ভাজাটা রেডি করে নিব। দেখুন বন্ধুরা, কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য জল। এরপর যে আমি পেঁপেটা কেটে রেখেছিলাম এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁপেটা। এরপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, সামান্য চিনি, আপনারা স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এরপর আমি এটা ভালো করে নাড়িয়ে হালকা আমি ভাপিয়ে নিব। দেখুন বন্ধুরা, পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পেঁপেটা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। দেখুন বন্ধুরা, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি যে রসুন শুকনো লঙ্কা থেতো করে রেখেছি এটা এই তেলের মধ্যে আমি দিয়ে দিব।
রসুন আর শুকনো লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি যে পেঁপেটা সেদ্ধ করে রেখেছি, হালকা করে এই যে ভাপে রেখেছি, এটা এটা এর মধ্যে আমি দিয়ে দিব। দিলে আজকে আমার রেডি হয়ে যাবে পেঁপে ভাজা। দেখুন বন্ধুরা, রসুনটা শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁপে সেদ্ধটা এখানে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার পুরো পেঁপে ভাজাটা রেডি হয়ে গেছে। এরপর আমি এই যে নামিয়ে নিচ্ছি। দারুণ গন্ধ উঠেছে, রসুনের গন্ধ উঠছে, দারুণ ভাজা হয়ে গেছে না। এই যে দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে। এরপর সবার শেষে এরপর বসিয়ে নিব সেই যে গুগলির বাটি পোড়া। দেখুন বন্ধুরা, এরপর আমি এই যে বাটি ভাপাটা বসিয়ে নিব। বাটি পোড়াটা এই যে অনেক ঘুঁটের আগুন তো, অনেক আগুন হয়ে গেছে। এরপর আমি এটা মাঝখানে বসিয়ে দিব। দেখুন বন্ধুরা, টকবক করে ফুটছে বসানো মাত্র। এরপরে এটা হতে থাক, তারপরে আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাবো যে খেয়ে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছে, তিনটে রান্না রেডি হয়ে গেছে। এরপর খেতে দিচ্ছি, কেমন হয়েছে খেয়ে বলবে। এরপর আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। বলো কেমন হয়েছে?
হুম, একদম ফাটাফাটি, ফার্স্ট ক্লাস হয়েছে। নিম বেগুন, তারপর এটা কি?
এটা বাটি পোড়া, গুগলির বাটি পোড়া।
ও, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর গরম গরম খেতেও খুব ভালো লাগছে। পিঠা ভাজাটাও ভালো হয়েছে, খুব দারুণ টেস্ট হয়েছে। আরও কিনতে খেতে হবে।
সত্যি বলছি বন্ধুরা, দারুণ হয়েছে। আমি তো এইভাবে বানিয়েছি, আপনারাও চাইলে এইভাবে বানাতে পারেন আর বাড়ির সবাইকে খাওয়াতে পারেন। এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।